আজকে শিক্ষা ব্যবস্থার এমন অবস্থা, নতুন করে আবার আইন পাশ করা হলো, বলা হলো SSC fail করলেও সে ব্যক্তিরা কলেজ পর্যায়ে ভর্তি হইতে পারবে। তাহলে এখন তো ছাত্ররা লেখাপড়া করবে না, ছাত্রীরা লেখাপড়া করবে না। বর্তমান মোবাইল এসে ছাত্র ছাত্রীরা তো এমনি পড়া পড়ে না, সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, গেম নিয়ে ব্যস্ত, প্রেমিকার সঙ্গে সেটিং করা নিয়ে ব্যস্ত। সামনের দিনে যদি SSC পরীক্ষা ফেল করলেও কলেজে ভর্তি হওয়া যায়, আল্লাহর কসম ছাত্ররা বই ফেলে দিয়ে সর্বাবস্থায় মদের বোতল নিয়ে ঘুরবে, মদ নিয়ে ঘুরবে, ইয়াবা নিয়ে ঘুরবে, মোবাইল নিয়ে ঘুরবে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, লেখাপড়া করে তোয়াক্কা করবে না। এটা জাতিকে পঙ্গুত্ব বরণে পঙ্গুত্ব করে দেওয়ার একটা সুদূর পরিকল্পনা। কারণ মনে রাখবেন, এই শিক্ষা ব্যবস্থা প্রথম ধস নামিয়েছিল মিস্টার ফেরাউন। তার একজন মন্ত্রী ছিল, শিক্ষামন্ত্রী, তার নাম ছিল মিস্টার হামান। এই হামান একদিন ডাক দিয়ে বলে, প্রভু, ও আমার ফেরাউন নেতা, তুমি তোমার যদি রববিয়ত টিকিয়ে রাখতে চাও তাহলে প্রথম যে দুইটা জিনিস তোমাকে ধ্বংস করতে হবে। এক নম্বর হলো শিক্ষা ব্যবস্থা তোমাকে ধ্বংস করতে হবে। মুসলমানদের আকীদা, মুসলমানদের ঈমান, মুসলমানদের একাত্মবাদের এই শিক্ষা সম্পূর্ণ মূলোৎপাটন করতে হবে। দুই নম্বর আলেম ওলামা নিধন করতে হবে। কারণ মিস্টার ফেরাউনের মন্ত্রী হামান ভালো করেই জানতো, একটা দেশ, একটা সমাজ, একটা সমাজ যদি নষ্ট করতে চাও, প্রথম সেই শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দাও। ও মুসলমান, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলে যাই, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলে যাই, একটা দেশ, একটা জাতি ধ্বংস করার জন্য আর কোনো কিছুর প্রয়োজন হবে না, দুইটা জিনিসই শুধু প্রয়োজন, একটা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা। একটা জাতি, একটা দেশ ধ্বংস করার জন্য এক নম্বর হাতিয়ার হলো ওই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও, ওই দেশ এমনিই ধ্বংস হয়ে যাবে। ওই দেশের আলেম ওলামাদেরকে শেষ করে দাও, ওই দেশের আলেম ওলামাদেরকে শেষ করে দাও, ওই মানুষগুলো এমনি ইমান হারা হয়ে যাবে, এমনি অসভ্য হয়ে যাবে। এই সুদূর পরিকল্পনা করে ফেরাউনের নাতি পুতিরা আজকে শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়ে দিচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? আর এরা আবার বলে education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এইরকম স্লোগান আমাদের সমাজে আছে না নাই? কথা বলতে হবে, education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই স্লোগান আমাদের দেশে আছে না নাই? এটা আপনারা মানেন কি মানেন না? মানেন। আপনারা মানলেও আমি রাশিদুল ইসলাম তবকপুরি আপনাদের খতিব সাহেব মানি না। কারণ education is the backbone of a nation. ভালো করে কান লাগা শোনেন, আলোচনায় নেগেটিভ গন্ধ খুঁজবেন না, রাজনৈতিক গন্ধ খুঁজবেন না, দেশের বিরুদ্ধে গন্ধ খুঁজবেন না। আমি আপনাদের ইমান সংশোধন করার জন্য বলতেছি, মুসলমানদেরকে সতর্ক করার জন্য বলতেছি, আপনাকে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, education is the backbone of a nation. শুধু শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়। যদি বলেন যে হুজুর what is your document, আপনার দলিল কি, আমি আপনাকে হাতে কলমে বুঝিয়ে দিচ্ছি, ধরিয়ে দিচ্ছি, মনে রাখবেন শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়। কারণ যেই শিক্ষা গ্রহণ করার পর 90% মুসলমানের মেয়েরা বেপর্দা হয়ে যায়, বুকে ওড়না রাখে না, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না।
যেই শিক্ষা গ্রহণ করার পর মা বাবাকে সম্মান করে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষা গ্রহণ করার পর ময় মুরব্বীকে সম্মান করে না, বাবার বয়সী মানুষকে সম্মান করে না, তাদের গায়ে হাত তুলতে পারে, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষা গ্রহণ করার পর মানুষকে টুকরা টুকরা করে, কেটে কেটে হত্যা করে, মানুষদেরকে অন্যায়ভাবে গুলি করে হত্যা করে, মুখোশ পার করে, মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেয়, আল্লাহর কসম, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষা গ্রহণ করার পর গরিবের রক্ত চুষে খায়, গরিবের হক নষ্ট করে, দেশের সম্পদ লুটপাট করে, দেশের সম্পদ অন্য দেশে পাচার করে, বেগম পাড়ায় বাড়ি বানায়, কানাডার লক্ষ লক্ষ বাড়ি বানায় মালিক হয়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষা গ্রহণ করার পর আমার বন্ধু আলেমদের নামে মিথ্যা মামলা দেয়, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষা গ্রহণ করার পর ইসলামওয়ালাদেরকে, কোরআনওয়ালাদেরকে বেইজ্জতি করে, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষা গ্রহণ করার পর মদের বোতল হাতে তুলে নেয়, গাঞ্জার বোতল হাতে তুলে নেয়, ইয়াবার বোতল হাতে তুলে নেয়, ছেলে মেয়েরা যৌনচারে লিপ্ত হয়, বিপদগামী হয়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। বরং ওই শিক্ষা জাতির জন্য কারাদণ্ড। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? এবার আসেন, the Quran education is the backbone of a nation. কোরআনের শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কারণ সুশিক্ষা না থাকলে, কোরআন শিক্ষা না থাকলে আপনার ওই শিক্ষার বিন্দু পরিমাণ কোনো মূল্য, বিন্দু পরিমাণ কোনো মূল্য। এখন বলতে পারেন যে হুজুর, এটা আপনি মোল্লা, আপনি মৌলবী, আপনি মুন্সি মানুষ, আপনি আলেম মানুষ, আপনি বলতে পারেন এটা আপনাদের কথা। ও মুসলমান, এটা আমি টুপিওয়ালার কথা নয়, এটা আমি দাড়িওয়ালার কথা নয়, পাঞ্জাবিওয়ালার কথা নয়, মৌলবাদের কথা নয়, মোল্লার কথা নয়। একজন জেনারেল লাইনে শিক্ষিত আমার বন্ধুর, একটা নয়, দুইটা নয়, 18টা ভাষায় যিনি পাণ্ডিত্য অর্জন করেছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি এই কথা বলেছেন, তুমি দুনিয়ার সব চাইতে বড় ইঞ্জিনিয়ার হইতে পারো, দুনিয়ার বড় বড় ইউনিভার্সিটি থেকে তুমি সার্টিফিকেট গ্রহণ করতে পারো, তুমি দুনিয়ার সব চাইতে টপ লেভেলের শিক্ষিত মানুষ দাবি করতে পারো, তুমি ইঞ্জিনিয়ার হইতে পারো, ডক্টর হইতে পারো, তুমি কবি হইতে পারো, সাহিত্যিক হইতে পারো, সায়েন্টিস্ট হইতে পারো, সব কিছু তোমার মাঝে আছে, সব কিছুর জ্ঞান তোমার ভিতরে আছে। তোমার ভিতরে যদি কোরআনের জ্ঞান না থাকে, তুমি দুনিয়ার সব চাইতে টপ লেভেলের গণ্ডমূর্খ। তার মানে কোরআনের জ্ঞান যার ভিতরে নাই, সে যত বড় ইউনিভার্সিটির সার্টিফিকেটধারী শিক্ষক হোক না কেন, শিক্ষার্থী হোক না কেন, বিন্দু পরিমাণ ওর শিক্ষার কোনো মূল্য নাই। কারণ কোরআনের জ্ঞান যার ভিতরে নাই, তার কাছে কিচ্ছুই নাই। আর কোরআন যার ভিতরে আছে, তার ভিতরে সবই আছে। এই জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন যে তুমি সব ভাষায় পাণ্ডিত্য অর্জন করতে পারো, কোরআনের জ্ঞান যদি না থাকে, তুমি দুনিয়ার সব চাইতে মূর্খ।